শরিয়াত দেখো আজ ভুলে গিয়ে, গজল গায়ে মেয়েরাও বাজনা দিয়ে। শরিয়াত দেখো আজ ভুলে গিয়ে, গজল গায়ে মেয়েরাও বাজনা দিয়ে। যদিও নেকা পরে শুটিং করে, যদিও নেকা পরে শুটিং করে, ভেবে নাই পরকালে মাপ হইবে। শরিয়াত দেখো আজ ভুলে গিয়ে, গজল গায়ে মেয়েরাও বাজনা দিয়ে। শরিয়াত দেখো আজ ভুলে গিয়ে, গজল গায়ে মেয়েরাও বাজনা দিয়ে। রং বেরঙের ওই বোরখা পরে ইচ্ছা মতো দেখো তারা যে ঘরে, বেগানা পুরুষের সামনে গিয়ে কণ্ঠ ছেড়ে দেখো গজল করে। রং বেরঙের ওই বোরখা পরে ইচ্ছা মতো দেখো তারা যে ঘরে, বেগানা পুরুষের সামনে গিয়ে কণ্ঠ ছেড়ে দেখো গজল করে। মুখের আওয়াজটাও পর্দা করো, মুখের আওয়াজটাও পর্দা করো, এ কথা তারা আর কবে বুঝবে। শরিয়াত দেখো আজ ভুলে গিয়ে, গজল গায়ে মেয়েরাও বাজনা দিয়ে। শরিয়াত দেখো আজ ভুলে গিয়ে, গজল গায়ে মেয়েরাও বাজনা দিয়ে। কারো নাম সুন্দর হাসনে হিনা, গজল শিল্পী বেবি বড় হয় না। বয়স কারো দেখো ষোলো আঠারো, মা বলে আরো কম বারো কি তেরো। কারো নাম সুন্দর হাসনে হিনা, গজল শিল্পী বেবি বড় হয় না। বয়স কারো দেখো ষোলো আঠারো, মা বলে আরো কম বারো কি তেরো। পর্দা ফরজ খোদা বলে কোরআনে, পর্দা ফরজ খোদা বলে কোরআনে, এ কথা তারা আর কবে বুঝিবে। শরিয়াত দেখো আজ ভুলে গিয়ে, গজল গায়ে মেয়েরাও বাজনা দিয়ে। শরিয়াত দেখো আজ ভুলে গিয়ে, গজল গায়ে মেয়েরাও বাজনা দিয়ে। লাইক শেয়ার যার ভিউটা বেশি, পিতা মাতা ভাই বোন সবাই খুশি। অল্প অল্প করে গল্প করে, আমার মেয়েটা ভাই শিল্পী ওরে। লাইক শেয়ার যার ভিউটা বেশি, পিতা মাতা ভাই বোন সবাই খুশি।
অল্প অল্প করে গল্প করে, আমার মেয়েটা ভাই শিল্পী ওরে। মেয়ের কারণে যাবে জাহান্নামে, মেয়ের কারণে যাবে জাহান্নামে। একথা হাদিসের বলি বারে বার, শরিয়ত দেখো আজ ভুলে গিয়ে, গজল গাই মেয়েরাও বাজনা দিয়ে। শরিয়ত দেখো আজ ভুলে গিয়ে, গজল গাই মেয়েরাও বাজনা দিয়ে। যদি অনেক পরে শুটিং করে, যদি অনেক পরে শুটিং করে, ভেবে নাই পরকালে মাপ হইবে। শরিয়ত দেখো আজ ভুলে গিয়ে, গজল গাই মেয়েরাও বাজনা দিয়ে। শরিয়ত দেখো আজ ভুলে গিয়ে, গজল গাই মেয়েরাও বাজনা দিয়ে।